আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তাজিরের সাপোর্ট টিম 24 ঘন্টা সপ্তাহে 7 দিন আপনার সাথে সাপোর্টের জন্য সবসময় অ্যাভেলেবল থাকে। এখন আমরা দেখব কিভাবে সাপোর্ট টিমের সাথে Taajir App থেকেই চ্যাট করতে হয়। আমরা এখানে ডান পাশে নিচে একটি আইকন দেখতে পাচ্ছি, এখানে we are here একটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে চ্যাটিংয়ের একটি আইকন দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আমরা এখানে নিউ কনভারসেশনে ক্লিক করব। এখানে আমরা যে কোনো ধরনের সমস্যা আমাদের তাজিরের প্রতিনিধির সাথে ডিসকাস করতে পারবো। যেমন আমরা যদি এখন এখানে লিখি, এটি সাথে সাথে আমাদের প্রতিনিধির কাছে চলে যাবে এবং আমাদের রেসপন্স পেতে সাহায্য হবে। যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমরা এখানে তাজিরের প্রতিনিধির সাথে চ্যাট করতে পারি অথবা WhatsApp বা ফেসবুকে চ্যাট করতে পারি। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।